আসসালামু আলাইকুম সুপ্রিয় 2025 সালের দাখিল পরীক্ষার্থীরা, আশা করি প্রত্যেকেই তোমরা অসংখ্য ভালো এবং সুস্থ আছো। তো এইমাত্র চূড়ান্ত সাজেশন পেয়ে গেছি আকাইদ ও ফিকার। একটু লেট হয়েছে ভিডিওটি করতে, বাট মনোযোগ সহকারে তোমরা দেখো। একদম অল্প কিছু শর্ট প্রশ্ন দেবো, যেখান থেকে তোমরা পড়লে 100% কমন পেয়ে যাবে। আকাইদে প্রশ্ন দেবো চারটা, আশা করি চারটা থেকে তোমাদের কমন আসবে 100%। অ্যান্ড ফিকা থেকেও চারটা প্রশ্ন দেবো। ওকে, মোট চারটা চারটা আটটা প্রশ্ন দেবো, এখান থেকে তোমাদের 100% কমন চলে আসবে। এবং এমসিকিউ দিয়ে দেবো কিছু, 30টা এমসিকিউ তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে। ভিডিও একটু বড় হতে পারে, বাট সম্পূর্ণ দেখবা। সম্পূর্ণ দেখলে আশা করি এই একটা ভিডিওতেই তোমাদের আকাইদের 100% কমন সাজেশন তোমরা পেয়ে যাবা। তো বেশি কথা বলবো না, অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখো। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্রতিনিয়ত এমসিকিউ এর অ্যান্সার শিট এবং সাজেশন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। একটু ব্যস্ততার মধ্যে দিন কাটতেছে, যার কারণে এমসিকিউ অ্যান্সারটা দিতে পারিনি, বাট সেজন্য আমি সরি। বাট এখন তোমাদেরকে দেখাচ্ছি আকাইদের এমসিকিউ এই সিকিউ অ্যান্ড এমসিকিউ এর 100% কমন সাজেশন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখো, কেউ কিন্তু স্কিপ করো না। তো এক নম্বর প্রশ্ন, এটা কিন্তু 100% কমন আসার মধ্যে একটা প্রশ্ন। তো এটা পড়লে আশা করি তোমাদের 100% কমন পেয়ে যাবে। এই যে প্রশ্নটা, আকাইদের সংজ্ঞা দাও, আকাইদ শাস্ত্রের ক্রমাবিকাশ এবং এর ইতিহাস বর্ণনা করো, আকাইদের সহিহাত এর গুরুত্ব বিশ্লেষণ করো। তো আকাইদ থেকে একটা প্রশ্ন আসে, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এটা তোমরা অবশ্যই পড়িও। তারপর 2 নম্বর একটা প্রশ্ন, নিফাক থেকে দিব না, মুজিজা কাকে বলে, এটা তোমরা একটু পড়বা, আমি চূড়ান্ত বলবো। এটা মুজিজা কাকে বলে, গুরুত্ব নবী রাসূলদের উল্লেখযোগ্য 5টি মুজিজা সম্পর্কে বর্ণনা করো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ চিরস্থায়ী মুজিজা কোনটি, বুঝিয়ে লিখো। তারপর আছে কাফের বলতে কি বুঝো, উহা কত প্রকার ও কি কি, বা মুনাফিক কাকে বলে, মুনাফিকের আলামত কি কি, এরকম একটা প্রশ্ন আসছে, ঠিক আছে, এখানে দেওয়া নেই, বাট মুনাফিকটা তোমরা পড়বা। মুনাফিক কাকে বলে, মুনাফিকের আলামত কয়টি, কি কি বর্ণনা করো, এরকম একটা প্রশ্ন আসতে পারে, ঠিক আছে। কাফের অথবা মুনাফিক থেকে অথবা আকাইদ থেকে যে এটা পড়লে আশা করি তোমরা 100 এখান থেকে কমন পেয়ে যাবা। আমি আরো কয়েকটা সাজেশন থেকে তোমাদের দেখাচ্ছি, এখান থেকে তোমরা অবশ্যই এই প্রশ্নটা পড়বা, ঠিক আছে, এটা অবশ্যই পড়তে হবে তোমাদের আকাইদ। আমি আরেকটা সাজেশন থেকে দেখাচ্ছি, এই যে দেখো এখানেও কিন্তু সেম প্রশ্নটা, আরেকটা সাজেশন, আকাইদ কাকে বলে, আকাইদের সংজ্ঞা, আকাইদের ক্রমবিকাশ এবং ইতিহাস বর্ণনা করো, ঠিক আছে। কুফর বলতে কি বোঝো, উহা কত প্রকার কি কি, খতম নবী বলতে কি বোঝায়, খতমে নবুয়তের এইগুলো তোমরা একবার করে পড়বার, আকাইদটা অবশ্যই মুখস্থ করবা। তারপর হচ্ছে মুজিজা বলতে কি বোঝায়, যে সাজেশনে তোমাদের সকল প্রশ্নগুলো রয়েছে, মানে একটা সাজেশনে যে সাজেশনের প্রশ্নগুলো, যে প্রশ্নগুলো সকল সাজেশনে রয়েছে, এরকম প্রশ্ন পড়লে 100% কমন পাবা। তো এটা কিন্তু আকাইদের সকল সাজেশনে রয়েছে, আশা করি এখান থেকে তোমরা পড়লে এই আকাইদের সংজ্ঞা, আকাইদ শাস্ত্রের ক্রমবিকাশ এবং এর ইতিহাস বর্ণনা করো, এটা কিন্তু 100% কমন চলে আসবে আশা করি, ঠিক আছে। এখান থেকে যেহেতু একটা প্রশ্ন পড়তে হবে, এটা তোমরা পড়বা।
তারপর হচ্ছে মুজিজা, এই দুইটা পড়লে আশা করি তোমরা কমন পেয়ে যাবা। মুজিজা কাকে বলে? গুরুত্বপূর্ণ নবী রাসূলগণের উল্লেখযোগ্য 5টি মুজিজা সম্পর্কে বর্ণনা করো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবতীর্ণ চিরস্থায়ী মুজিজা কোনটি, এই প্রশ্নটা। তারপর হচ্ছে কুফর বলতে কি বোঝো, উহা কত প্রকার কি কি, এটা ইম্পর্টেন্ট না, বাট তোমরা এইখান এইটা এটা আর যেটা আগে যেটা বললাম এটা পড়লে আশা করি তোমরা কমন পেয়ে যাবা। বা মুনাফিক কাকে বলে, মুনাফিকের আলামত কি কি, উহা কত প্রকার, এটা তোমরা একটু দেখে যেও। জাস্ট এই দুইটা মুখস্থ করবা, অবশ্যই এই দুইটা মুখস্থ করবা। আর যদি পারো তাহলে যে এইটা আর এটা একবার করে পড়বা, ওকে। তবে এইটা আর এটা যদি তোমরা সুন্দর করে পড়ো তাহলে এখান থেকে যে কোনো একটা কমান চলে আসবে আকাইদ অংশ থেকে। তবে হ্যাঁ, প্রশ্নটা তোমরা একটু সুন্দর করে পড়িও। আকাইদ থেকে কিন্তু মাত্র একটা প্রশ্ন লিখতে হবে, একটা বেশি কিন্তু তোমরা যদি আকাইদ থেকে কমান আসতে বলে দুইটা প্রশ্ন লিখলো তাহলে কিন্তু তোমাদের নাম্বার দেওয়া হবে না। আকাইদ থেকে জাস্ট একটা প্রশ্ন লিখতে হবে, ঠিক আছে। অর্থাৎ দুইটি প্রশ্ন থাকবে আকাইদ অংশে, আকাইদ অংশ থেকে জাস্ট একটা প্রশ্ন লিখতে হবে। ফিকা অংশ থেকে তোমাদের তিনটি প্রশ্ন থাকবে, ফিকা থেকে তোমাদের প্রশ্ন লিখতে হবে দুইটা, এই ভুলটা কেউ করবে না। তো ফিকা প্রশ্নের একটা প্রশ্ন কমান দেখতেছি, এটা তহারাত শব্দের অর্থ কি, এটা কত প্রকার ও কি কি, কোন পানি দ্বারা তাহারাত হাসিল করা জায়েজ এবং কোন পানি দ্বারা তাহারাত হাসিল করা জায়েজ না, বা তাহারাতের আবেদনিক পারিভাষিক সংজ্ঞা, ওযুর ফরজ কয়টি ও কি কি, সীমাবদ্ধতা আলোচনা করো, সীমাসমূহ, ঠিক আছে। বা তায়াম্মুমের সংজ্ঞা দাও, এটা অনেক ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তায়াম্মুমের সংজ্ঞা দাও, তায়াম্মুমের ফরজ কয়টি ও কি কি, কখন কার উপর তায়াম্মুম জায়েজ এবং কোন বস্তু দ্বারা জায়েজ, এটা অবশ্য পড়বা। সালাতের আবেদনিক ও পারিভাষিক সংজ্ঞা দাও, সালাতের শর্ত ও রোকন সমূহ আলোচনা করো। তারপরে হচ্ছে হজের সংজ্ঞা দাও, এটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। আশা করি তোমরা এই যে তহারাত, প্রথম যে প্রশ্নটা বলছিলাম, হ্যাঁ তহারাত প্রশ্নটা পড়লে আশা করি তহারাত এটা পড়বা, তায়াম্মুম। বা এখানে যে চারটি প্রশ্ন দিয়েছি, চারটি প্রশ্ন থেকে আশা করি দুইটা প্রশ্ন তোমাদের কমন চলে আসবে, তবে চারটি ভালো করে পড়তে হবে। তো তায়াম্মুমের সংজ্ঞা দাও, এটা পড়বা, আর সালাত এটাও পড়বা। আর হচ্ছে হজের সংজ্ঞা দাও, হজ কত প্রকার ও কি কি, আফজাল হজ মানে উত্তম হজ কোনটি, ইমামগণের মতামত আলোচনা করো। চারটি প্রশ্ন পড়লে আশা করি তোমাদের এই ফিকা থেকে কমান চলে আসবে। তাহলে আমি কিন্তু কয়টা দিলাম, দুইটা এবং তিনটা, মোট তিনটা প্রশ্ন কমান দিয়ে দিছি, ওকে। আর মাত্র চারটা প্রশ্নের একটা অধ্যায় থেকে, এটা কিন্তু একদম শর্ট সাজেশন, প্রশ্ন হাতে পাওয়ার মতো। আর তোমরা কিন্তু জানো যে এর আগে আমি যে সাজেশনগুলো দিয়েছি 100% কমান চলে আসছে। তো যারা পেইড ব্যাচ রয়েছে তাদেরকেও বলতেছি অবশ্যই এটাগুলো ফলো করবো। আর আমরা কিন্তু সাজেশন বিক্রয় করে থাকি এরকম শর্ট সাজেশন, যে সাজেশন থেকে তোমরা 100% কমান পেয়ে যাবা। তোমাদের গোয়া বিভাগ থেকে একটা প্রশ্ন লিখতে হবে, যে 10 মানে উসুলে ফিকা থেকে একটা প্রশ্ন লিখতে হবে। তো এখান থেকে দেখো, এখান থেকে কিছু কিছু প্রশ্ন রয়েছে, চারটা দিচ্ছি এখান থেকে। তো আশা করি এখান থেকে তোমাদের একটা বেশি পড়তে হবে, যে যেহেতু উসুলে ফিকা। তো এখানে প্রথমে আছে আম কাকে বলে, উহা কত প্রকার ও কি কি, প্রত্যেক প্রকারের উদাহরণ সহ বর্ণনা করো। হাকিক কি, হাকিকত ও মাজার কাকে বলে, হাকিকত কত প্রকার ও কি কি বর্ণনা করো।
তারপর হচ্ছে মাউল ও মুশতারিক কাকে বলে, উহা উদাহরণসহ লেখো। সহি ও কিনায়া কাকে বলে, এখান থেকে তোমাদের অনেক অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে আম কাকে বলে, উহা কত প্রকার, তারপরে সহি আর মুশতারি, ঠিক আছে, অর্থাৎ এইটা আর এটা অনেক ইম্পর্টেন্ট, এই দুইটা তোমরা অবশ্যই মুখস্থ করবা, মানে 2 থেকে 3 বার পড়বা এই প্রশ্ন দুইটা। এবং এই হাকিকত মাজা, হাকিকত এবং মাজাজ, এখান থেকে একটা এখান থেকে একটা, এই দুইটা তোমরা একটু একবার করে পড়ে যাবে, যে ধারণা থাকে যদি এই দুইটা কমান না আসে তাহলে এখানে আসবে। তবে আশা করি এই দুইটা পড়লে তোমরা প্রথমটা এবং শেষের এইটা প্রশ্ন পড়ে একটা প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে 100%। ওকে, এখন হচ্ছে আখলাক অঙ্ক থেকে তোমাদের হচ্ছে একটি প্রশ্ন লিখতে হবে, তোমাদের প্রতিটা অধ্যায় থেকে কিন্তু একটা প্রশ্ন লিখতে হবে, তো এটা কিন্তু অবশ্যই খেয়াল করিও। আর হচ্ছে তোমাদের ফিকা অংশ থেকে দুইটি প্রশ্ন লিখতে হবে, তোমরা ভুল করো না খবরদার, তাহলে কিন্তু নাম্বার পাবা না। তো এখানে দেখো আখলাক অংশ থেকে তোমাদের একটা প্রশ্ন লিখতে হবে, দুইটা থাকবে একটা লিখতে হবে। তো এখানে দেখো একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, সাহাবা এর পরিচয় দাও, দলিল সহ সাহাবা একরামের চারিত্রিক বৈশিষ্ট্য বর্ণনা করো, রিয়া তথা সুদ, সুদ সম্পর্কে বিধান বর্ণনা করো, এটা একটা ইম্পর্টেন্ট। খমার অর্থাৎ মদ, মাদক সেবন ও ধূমপান আলোচনা করো, অথবা খমার কি, মদ ও নেশাগ্রস্ত দ্রব্যের ক্ষতিকর দিকগুলো আলোচনা করো। এখানে তোমাদের চারটা প্রশ্ন অনেক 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 বেশি ইম্পর্টেন্ট। তবে সাহাবায়ের চরিত্র, যেহেতু তোমাদের আখলাক অংশ, এখান থেকে সাহাবায়ের চরিত্র এটা কিন্তু বেশি ইম্পর্টেন্ট, মানে এখানে কিন্তু আখলাক অর্থাৎ চরিত্র নিয়ে আলোচনা করতে বলতেছে, সাহাবাদের চরিত্র সব থেকে সেরা একটা প্রশ্ন, তো এই প্রশ্নটা সবাই মুখস্থ করবা। তারপর আছে তওবা, তওবা বলতে কি বোঝায়, তওবার পবিত্রতা, তওবার পদ্ধতি আলোচনা করো। তারপর হচ্ছে তওবাকারীর কতিপয় নিদর্শন উল্লেখ করো। তো এখান থেকে সব প্রশ্নগুলোই অনেক বেশি ইম্পর্টেন্ট, বাট স্পেশাল প্রশ্ন হচ্ছে সাহাবী কাকে বলে, মানে সাহাবের পরিচয় দেয় দলিল সহ এটা, এবং ক্ষমার এই প্রশ্নটা। আশা করি এই তিনটা প্রশ্ন পড়লে তোমাদের এখান থেকে একটা কমান চলে আসবে। আশা করি তিনটা প্রশ্নই তোমরা মুখস্থ করবা, ঠিক আছে। আর রিয়া সুদ এটা পড়বা, এটাও ইম্পর্টেন্ট। চারটা প্রশ্ন অনেক বেশি ইম্পর্টেন্ট, আর চারটা থেকে মানে তোমাদের একটা প্রশ্ন কমান আসার জন্য চারটা প্রশ্ন পড়তেই হবে, এটা কোনো বিষয় না, কিন্তু একদম শর্ট সাজেশন তোমাদেরকে দিয়ে দিলাম। আশা করি এখান থেকে পড়লে একটা কমান পেয়ে যাবা। প্রশ্ন হচ্ছে তোমাদের ইলমে ফিকা, ঠিক আছে, ইলমে ফিকা ও উসুলে ফিকার ইতিহাস, এখান থেকে একটা প্রশ্ন লিখতে হবে। আশা করি তোমাদের এখান থেকে একটা পড়লে একটা কমান চলে আসবে, সেটা হচ্ছে ইমাম আবু হানিফার জীবনী, ইলমুল ফিকাহের ক্ষেত্রে তার অবদান। ইমাম আবু হানিফা, এটা তোমাদের দুইটা প্রশ্ন থেকে আসতে পারে, তো এটা কিন্তু অবশ্যই তোমরা পড়বা। তারপর হচ্ছে ইলমু ফিকা এর গুরুত্বের উহার বিকাশ সম্পর্কে আলোচনা করো। তারপর হচ্ছে কুদুরি গ্রন্থের জীবনী আলোচনা করো, তো উসলে শশী গ্রন্থের জীবনী আলোচনা করো। তো এখান থেকে আশা করি প্রথম দুইটা, এইটা এবং এইটা, এটা পড়লে একটা কমান তোমরা পেয়ে যাবা। আর যারা এ প্লাস পেতে যাও তাহলে এই চারটাই পড়বা, তাহলে কিন্তু তোমাদের মিস হবে না চারটা থেকে একটাও। তো আমি তোমাদেরকে বলবো চারটা করে প্রশ্ন তোমরা পড়ে যাও, ঠিক আছে। তবে আশা করি এখান থেকে তোমাদের ইমাম আবু হানিফার প্রশ্নটা কমান চলে আসবে, এবং ইমাম আবু হানিফার প্রশ্ন আরেকটাও রয়েছে। তো এই হচ্ছে তোমাদের মোট পাঁচটি অধ্যায় থেকে কয়েকটা প্রশ্ন মাত্র দিয়েছি, এই প্রশ্নগুলো পড়লেই 100% তোমরা কমন পেয়ে যাবা। যেগুলো যেগুলো পড়তে বলেছি দুইটা থেকে দুইটাই, এটাগুলো পড়লে তোমরা আশা করি এখান থেকে তোমাদের কোনো প্রকার সমস্যা হবে না। এখন তোমাদের কিছু এমসিকিউ দেখাই। এই এমসিকিউগুলো আসলে ভিডিওটা অনেক বড় হবে, তারপরেও করতেছি, যেহেতু আমি একটা ভিডিওতে MCQ+CQ এর উত্তর দিই, মানে প্রশ্ন দিই। তো চলো এখন এমসিকিউ দেখাই দিই। আমাদের পেইড ব্যাচ তারা টার্গেট সাজেশনটা ফলো করবা, ঠিক আছে? এই টার্গেট সাজেশন থেকে তোমাদের 100% এমসিকিউ কমন পেয়ে যাবা। তো এখানে আসবা, আসার পরে দেখবা হচ্ছে আকাইদ ফিকা কত নম্বরে রয়েছে। এই যে এখানে হচ্ছে আকাইদ ফিকা 57 নম্বর পেজে। তো 57 নম্বর পেজে তোমরা এভাবে চলে আসবা স্ক্রল ডাউন করে, অথবা এই যে এখানে একটা ক্লিক দিয়ে নিচের দিকে টেনে চলে আসবা। এই যে এভাবে বেশি চলে আসছে, এই যে 57 নম্বর পেজ থেকে তোমাদের এমসিকিউ শুরু। তো ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, তারপরে কি করব বলো, তোমাদের তো দেখাতে হবে। তো এই যে এখান থেকে হচ্ছে তোমাদের আকাইদ ফিকা, এখান থেকে আকাইদ ফিকার এমসিকিউ এর উত্তরপত্র। তো এইগুলো হচ্ছে তোমার যেগুলো 3 স্টার থাকবে এইগুলো হচ্ছে মুখস্থ করবে, একবার করে পড়লে আশা করি তোমাদের এই এমসিকিউ গুলো হয়ে যাবে। আর যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো এখন দেখো এমসিকিউ, এই এমসিকিউটা তোমরা জাস্ট ভিডিওটি একটু পজ করবা, পজ করে করে একবার করে পড়লে আশা করি এমসিকিউ গুলো তোমাদের অনেক সহজভাবে চলে আসবে। আর আকাইদের এমসিকিউ কিন্তু সহজেই আসে, তো এটা নিয়ে তোমাদের টেনশন করতে হবে না। কথার মাধ্যমে আমি কিন্তু ভিডিওটির এমসিকিউ গুলো দেখাই দিচ্ছি। আমি তোমাদেরকে বলবো ভিডিওটি জাস্ট পজ করবা, ঠিক আছে? অর্থাৎ এরকম পেজে স্টপ করবা, স্টপ করে করে তোমরা এমসিকিউ গুলো দেখে নিও। আর এই যেগুলো হচ্ছে তোমাদের 3 স্টার দেওয়া আছে, যদি সম্ভব হয় এটা একটু এক দুইবার করে পড়বা, আর অন্যান্য এমসিকিউ গুলো তোমরা একবার করে পড়বা। অথবা তোমরা যখন ইয়ে করবা দেখবা 3 স্টার কোনগুলো আছে, জাস্ট এই 3 স্টারগুলো পড়লে আশা করি তোমাদের 100% এমসিকিউ কমন চলে আসবে। তো দেখো আমি কিন্তু মোটামুটি আকাইদের অংশ শেষ, দিক আল ফিকা অংশ দেখো কয়েকটা এমসিকিউ আছে। তো ফিকা অংশ থেকে দেখো এখানে এগুলো কিন্তু অনেক স্পেশাল এমসিকিউ যেগুলো কমান আসে সেগুলোই দেওয়া, এখানে এক্সট্রা এমসিকিউ নেই, তো সেগুলোই দেখো। তো আশা করি এখান থেকে তোমাদের 100% এমসিকিউ কমান চলে আসবে। তো ভিডিওটি তোমাদের সকল বন্ধুদেরকে শেয়ার করে দিও, যাতে করে তোমাদের বন্ধুরা এখান থেকে পড়ে 100% কমান তোমরা পেয়ে যেতে পারো। আর হ্যাঁ, একটা কথা, তোমরা কিন্তু পরীক্ষায় যখন তোমাদের এমসিকিউটা দেয় তখন এই সেট কোডটা ভুল করো না, খবরদার। সেট কোডটা ভুল করলে কিন্তু উত্তরটা একদম উলটপালট হয়ে যায়, তখন কিন্তু তোমাদের এই প্রশ্নের উত্তর মিলবে না। কাজে সেট কোডটা সঠিক করে তোমরা এমসিকিউ করবা। অনেকে কি করে ফ্রেন্ডের এমসিকিউ শুনে শুনে লেখে, তো যদি কোনো ফ্রেন্ডের এমসিকিউ তোমরা মিলাও তাহলে তোমাদের যে ফ্রেন্ডটা যেই সেট প্রশ্ন লেখে সেই প্রশ্নটা তোমরাও লিখে তোমাদের ফ্রেন্ডের এমসিকিউগুলো পূরণ করবা। তো আমি একটু দ্রুত স্ক্রল ডাউন করতেছি যাতে করে তোমাদের পড়তে সুবিধা হয়। দেখো এখানে কিন্তু প্রশ্ন, এক প্রশ্ন কিন্তু দেখো বারবারই পড়ে, যেমন 24 সালে পড়েছে, 20 সালে পড়েছে, 20 সালে পড়েছে, অর্থাৎ জোড় সালের প্রশ্ন কিন্তু জোড় সালে আসে। যেমন এখানে দেখো 23 সালে যেগুলো প্রশ্ন এগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এখানে দেখো আবার স্পেশাল একটা সাজেশন রয়েছে, এগুলো হচ্ছে এমসিকিউ, এখান থেকে পড়লে আশা করি কমন পেয়ে যাবে। এখানে রচনামূলক প্রশ্ন কিছু 30টা দেওয়া রয়েছে, অর্থাৎ যেগুলো আমি তোমাদেরকে দেখাইছি এগুলো পড়ে আশা করি তোমাদের কমন পেয়ে যাবে। যে মুজিজা, মুজিজা কাকে বলে, গুরুত্বপূর্ণ বেদের আসলে এটা তোমাদের একটু অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেহেতু এটা 23 সালে পড়েছে, তো মুজিজা প্রশ্নটা অবশ্যই তোমরা পড়বা। তারপরে ইসলামের বর্ণনা দাও, কোরআন হাদিসের আলোকে ইসলাম বৈশিষ্ট্য বর্ণনা করো, অথবা প্রমাণ সহ ইসলামের গুরুত্বপূর্ণ জীবন ব্যবস্থা দলিল সহ লেখো। 23 সালের প্রশ্ন এটা, এটা কিন্তু অনেক কমন আসার একটা চান্স রয়েছে। এখানে একটা চূড়ান্ত সাজেশন রয়েছে। তাওহীদ, তাওহীদ পড়া লাগবে না, তারপরে এটাও পড়া লাগবে না। আকাইদ কাকে বলে, আকাইদের শাস্ত্রের উৎপত্তি ক্রমাগত, যেহেতু আমি এটা বলেছি প্রথমে, এই প্রশ্নটা কিন্তু এবছর কমন আসতে পারে, বাট এখানে যেহেতু 23 সালে দুইটা প্রশ্ন দেখতেছি, মুজিজা এবং ইসলাম, এই দুইটা প্রশ্ন তোমরা আকাইদ একটু পড়ে নিও। ওকে, তো আকাইদ কাকে বলে, আকাইদের শাস্তির এটা প্রশ্ন কিন্তু এখন অনেক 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 ইম্পর্টেন্ট এই আকাইদের প্রশ্নটা। তো আমি এখানে এটা তোমাদেরকে আগেই দেখাইছি, তো এটা আবার নতুন করে দেখানো লাগতেছে না। এখানেও একটা বৃহৎ সাজেশন রয়েছে, বৃহৎ সাজেশনটা ফলো করা লাগবে না, এর আগে যেটা দিয়েছি এইগুলো পড়লেই তোমরা 100% কমান পেয়ে যাবা। তবে অনেক শিক্ষার্থী রয়েছে যারা এখানে A+ পাওয়ার জন্য পড়তে চায়, তাদেরকে বলবো তোমরা এই 30টা যেগুলো দেওয়া আছে তোমরা একবার চাইলে এগুলো পড়ে নিতে পারো। তো আমি একবার স্ক্রল ডাউন করে তোমাদেরকে দেখাই দিই। যারা A+ পেতে চাও তারা বলবো এই 30টার প্রশ্নগুলো তোমরা একটু একবার চোখ বুলায় যেও, যাতে করে তোমাদের প্রশ্ন একদম অনায়াসে কমন পায়। আর যেহেতু এই আকাইদের লেখা অনেক সহজ বা যে কোনো শিক্ষার্থী লিখতে পারে, এখানে পড়তে কিন্তু সমস্যা হওয়ার কথা না, বা একবার পড়লে এখান থেকে কমান, মানে একবার পড়লে ধারণা চলে আসার, ধারণা চলে আসলে এখান থেকে লেখা যায়। তো যে সাজেশনগুলো দিয়েছি এখান থেকে 100% কমান আসবে, আমি গ্যারান্টি দিচ্ছি। তোমাদের অন্য কোনো সাজেশন ফলো করা লাগবে না, এইগুলো পড়বা। আর এমসিকিউ, যেটা এমসিকিউ তোমরা হচ্ছে 2020 থেকে 2023 সাল, অর্থাৎ 23 সালের এমসিকিউ বোর্ড প্রশ্ন, তারপর 19 সালের এমসিকিউ এর বোর্ড প্রশ্ন, 21 সালের এমসিকিউ এর বোর্ড প্রশ্ন পড়বা, এবং 20 থেকে 20, 21, 19, 19, 20, 21, 22, 23, 19, 20, 21, 22, 23 এই চারটি বোর্ড প্রশ্নের এমসিকিউ গুলো তোমরা শেষ করবা। তো এগুলো পড়লে আশা করি তোমাদের কমন পাবে। অর্থাৎ আমি যে এমসিকিউ গুলো দিয়েছি এখানে এই এমসিকিউ এবং সাথে সাথে তোমাদের 19 সালের এমসিকিউ, 20 সালের বোর্ড প্রশ্নের এমসিকিউ, 21 সালের বোর্ড প্রশ্নের এমসিকিউ, 22 সালের বোর্ড প্রশ্নের এমসিকিউ এবং 23 সালের বোর্ড প্রশ্নের এমসিকিউ গুলো পড়বা। অথবা যারা দুর্বল শিক্ষার্থী তারা হচ্ছে 23 সালের বোর্ড প্রশ্নের এমসিকিউ, 19 সালের বোর্ড প্রশ্নের এমসিকিউ এবং 21 সালের বোর্ড প্রশ্নের এমসিকিউ গুলো তোমরা শেষ করলে 100% কমন পেয়ে যাবা। তো ভিডিওটি অবশ্যই সবাইকে শেয়ার করবা এবং তোমরা এই পড়াশোনা করতে থাকো, আর তোমাদের বন্ধুদেরকে প্রচুর শেয়ার করবা, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আর ফেসবুক পেজ থেকে যারা দেখতেছো, আমাদের Imdadul Vai নামেই আমাদের ফেসবুক পেজ, তো Imdadul Vai পেজটাও কিন্তু অবশ্যই ফলো করে রাখিও। আজকের মধ্যে পর্যন্ত, আসসালামু আলাইকুম।